পরিবেশ দূষণ বাড়ার সাথে সাথে মানুষের উচ্চতাও দিন দিন কম হয়ে যাচ্ছে। মানুষ তার কম উচ্চতার কারণে অনেক সমস্যায় ভুগছেন। তো আজকের ভিডিওতে আমরা এমন একজন মানুষকে দেখতে চলেছি যেটা পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের চ্যানেল এ নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দুই হাজার নয় সালে প্রথম পৃথিবীর সবচেয়ে লম্বা জীবিত মানুষ হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম ওঠে তুরস্কের সুলতান কোসেনের। তার এ অন্তর্ভুক্তির মাধ্যমে কুড়ি বছরের বেশি সময় পরে আবার আট ফুটের বেশি দৈর্ঘ্যের কাউকে দীর্ঘতম মানুষ হিসেবে পেল গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস। প্রকৃতপক্ষে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের ইতিহাসে আট ফুট কিংবা এর বেশি দৈর্ঘ্যের দশজন মানুষের তথ্য আছে। দুই হাজার নয় সালে যখন দৈর্ঘ্য মাপা হয় তখন সুলতান কোসেনের দৈর্ঘ্য ছিল আট ফুট এক ইঞ্চি। দুই বছর পর যখন মাপা হয় তখন তার উচ্চতা বেড়ে দাঁড়ায় আট ফুট দুই দশমিক আট ইঞ্চিতে দুইশো একান্ন সেন্টিমিটার। সুলতান কোসেনের বর্তমান দৈর্ঘ্য এটি। বেড়ে ওঠা। উনিশশো বিরাশি সালের দশ ডিসেম্বর সুলতানের জন্ম। বয়স দশ হওয়ার আগ পর্যন্ত তার উচ্চতার এ অস্বাভাবিক বৃদ্ধি শুরু হয়নি। পরিবারের বাকি সদস্যরা অর্থাৎ মা বাবা ও চার ভাই বোনের আকার কিন্তু স্বাভাবিক। সুলতানের এই অসাধারণ উচ্চতা ও অস্বাভাবিক বৃদ্ধিতে মূল ভূমিকা শরীরের বৃদ্ধির জন্য যে হরমোন দায়ী এর অতিরিক্ত উৎপাদন। মস্তিষ্কের পিটুইটারি গ্রন্থি থেকে এই হরমোন নিঃসৃত হয়। উদাহরণ হিসেবে কোনো টিউমারের কারণে যদি গ্রন্থি ক্ষতিগ্রস্ত হয় তবে সেটি স্বাভাবিকের চেয়ে বেশি বা কম হরমোন ছাড়বে। সুলতান কোসেনের ক্ষেত্রেও একটি টিউমারই এ ঘটনার জন্য দায়ী। অস্বাভাবিক উচ্চতার কারণে স্কুলের পড়ালেখা শেষ করতে পারেননি সুলতান, বরং কৃষিকাজ শুরু করেন পরিবারকে সহায়তা করতে। এ সময় তার মাপের পোশাক ও জুতা খুঁজে পাওয়া ছিল মুশকিল। এমনকি সাধারণ আকারের গাড়িতেও শরীর ঢোকাতে কষ্ট হত। কিশোর বয়সে গালাতসরাই বাস্কেটবল টিমে যোগ দেন, তবে অতিরিক্ত উচ্চতার কারণে এখানেও মানিয়ে নিতে সমস্যা হয়। এখনও খেলাটির ভক্ত তিনি। আরও রেকর্ড। জীবিত ব্যক্তিদের মধ্যে সবচেয়ে লম্বা হাতের রেকর্ডও সুলতানের। প্রতিটি দৈর্ঘ্য কবজি থেকে মধ্যমার ডগা পর্যন্ত এগারো দশমিক বাইশ ইঞ্চি বা আটাশ দশমিক পাঁচ সেন্টিমিটার। জীবিত ব্যক্তিদের মধ্যে দীর্ঘতম পাও ছিল একসময় তা। এখন অবশ্য ওই রেকর্ড ভেঙে গেছে। দুই হাজার নয় সালে লন্ডনে প্রথম ভ্রমণের সময় সুলতান আশা করেন নতুন এ জনপ্রিয়তা তার জীবন বদলে দেবে আর একজন স্ত্রী খুঁজে পেতেও সাহায্য করবে। তিনি জানান, মেয়েরা তাকে দেখলে ভয় পান। আশা করা যায় এবার অবস্থা বদলাবে। অস্ত্রোপচার। পরের বছরগুলোতে তার জীবনের অনেক কিছুই বদলায়। অতিরিক্ত বৃদ্ধি আটকাতে ও টিউমার অপসারণে অস্ত্রোপচার করা হয় তার। এটি করাতে নিজের গাটের পয়সা খরচ হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ভার্জিনিয়া দুই হাজার দশ সালের আগস্টে তার এই অপারেশনের ব্যবস্থা করে দেয়। তেমনি বিশেষ ব্যবস্থায় দোকানগুলো তার পোশাক তৈরি করে দিতে শুরু করে। পৃথিবীর নানা প্রান্তে ভ্রমণেরও সুযোগ মেলে। শেষ পর্যন্ত দুই হাজার তেরো সালের অক্টোবরে বিয়ে করার স্বপ্ন পূরণ হয় সুলতানের। সুলতান ও মার্ভে।
সুলতানের স্ত্রীর নাম মার্ভে দিব। সুলতানের থেকে নয় বছরের ছোট দিবর উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি। দুজনেরই বন্ধু এমন একজনের মাধ্যমে তাদের পরিচয়। সিরিয়ার হাসাকির বাড়ি থেকে তুরস্কের দেদেকয়ে সুলতানের বাড়িতে হাজির হন তিনি। দুই মাস পর বিয়ে হয় দুজনের। বিয়ের পর আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের প্রতিনিধিসহ দেড় হাজার অতিথি। এখন কি করছেন? অস্ত্রোপচারের মাধ্যমে টিউমার অপসারণের পর হলিউডি বিভিন্ন চলচ্চিত্রে অভিনয়ের আমন্ত্রণ পান সুলতান কসেন। দুই হাজার ষোলো সালে প্রথম অ্যাচিভিং the impossible নামের একটি চলচ্চিত্রে অভিনয় করেন। বলা চলে দুই হাজার নয় সালে গিনেস রেকর্ডসে নাম ওঠার পর ধীরে ধীরে অনেক স্বপ্নই পূরণ হয়েছে তা। এর মধ্যে আছে জীবন বাঁচানো সেই অস্ত্রোপচার, বিয়ে ইত্যাদি। গত বছরের দশ ডিসেম্বর যুক্তরাষ্ট্রে নিজের চল্লিশতম জন্মদিন উদযাপন করেন তিনি। ইতিমধ্যে একশো পঁচিশটির বেশি দেশে ভ্রমণ করেছেন সুলতান কসেন। বাকি দেশগুলোও ভ্রমণ করতে চান তিনি। তার গল্প পৃথিবীর অনেক মানুষের কাছেই এখন অনুপ্রেরণার উৎস। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।